ওর আনেকারি মেছোরা হিজোরের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন জাহান্নামে একটা তার দরজা সাতটা জান্নাত একটা দরজা একশোটার উপরে আমরা হয়তো আটটা বেশি জানি তাই বলি আমরা সাতটা বেশি জানি তাই বলি এগুলো কিন্তু জাহান্নামের স্তর অনেকগুলো আছে এ আয়তের ভেতর আল্লাহ সাতটার বর্ণনা দিচ্ছেন লাহা সাবা সাবাতু মানে কি সাত বাবের বহু বচনা জাহান নামের দরজা সাতটা লেকলি বাহম জুজ ওম মাকসম দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে প্রত্যেকের জন্য আলাদা আলাদা দরজা দরজা আছে এখানে আমি প্রাইমারি স্কুল নাকি যেন দেখলাম তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এই প্রাইমারিতে পড়ায় এর আলাদা আলাদা ক্লাসরুম আছে না কথা বলেন যে যে শ্রেণীতে পড়বে ওই দরজা দিয়ে সে প্রবেশ করবে ক্লাস ওয়ানে পড়ে ফাইভে যে ক্লাস করতে পারবে ফাইভে উঠতে হলো এখনো পাঁচ বছর পড়া লাগবে এখানে স্কুল কয়টা আছে বলেন তো বলেন বলেন ক্লাসরুম আল্লাহ পাক বলেন জাহান একটা এর দরজা সাতটা লেকলে বা বিম মিনহুম জুজউম মাকসুম যে ধরনের অপরাধ করছেন তাকে আল্লাহ ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে দরজা দিয়ে প্রবেশ করলে দেখি আমি এই দরজায় যাওয়ার উপক্রম হয়ে গেছে আমার আমি এই দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত তাহলে এখনো তো তা বা করার সময় আছে ওই কাজগুলো ছেড়ে দিয়ে জান্নাতের যে একশোটা দরজা আছে স্তর আছে যে কোনো এক দরজায় দিয়ে একটু দাঁড়ায় এক কথা বলে না কেন এবার আসেন তো এক টাক আমরা দরজাগুলো দেখি যত কঠিন দরজা আমি কোরআনে পেয়েছি সব চাইতে বড় কঠিন দরজার নাম হচ্ছে হুতামা নাম কি আর জোরে বলেন এটা এত মারাত্মক দরজা এ দরজা দিয়ে প্রবেশ করার পরে যে ঘরের ভেতরে জাহান্নামের ভেতরে আগুন আছে এটা সাধারণ না নারুল্লাহিল মুকদা আল্লাহ পাক বলেন এই দরজা দিয়ে যাদেরকে প্রবেশ করাবো এই দরজার ভেতরে যে আগুন আছে ঘরে এই জাহান নামের এই আগুনের বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে দুনিয়ার আগুন কোনো জায়গায় লাগলো ওই জায়গা পুড়ে যায় আর জাহান নামে হো এই দরজা দিয়ে প্রবেশ করে যে আগুন পাবেন ওইটা যেখানেই লাগবে আগে কলিজা পুড়ে যাবে রাজশাহী কথাটা কত মারাত্মক কথা শরীরে শরীর পড়বে না আগে কলিতা পড়বে এখন এই ভয়ঙ্কর দরজা দিয়ে প্রবেশ করবে কারা মানুষ হত্যা করেছে করেছে যারা যারা জেনা মারাত্মক না একেবারে ছোট ছোট অপরাধের কথা আল্লাহ দিস যেটাকে আমরা গোনায় মনে করি না এখন দেখেন তো আমাদের ভেতরে এটা আছে কিনা আমি কথা কি বোঝাতে পারছি এ কথা বুঝতেছেন প্রথম নম্বর দরজার নাম মা এখানে যাবে কারা অইলল্লি কল্লিহো মাঝা দিল্লো মাঝা যারা সামনে পেছনে মানুষের নিন্দা করে বদনাম করে এখন বলেন বাংলাদেশে এই দোষে দোষী মানুষ নে সামনে পেছনে মানুষের যারা বদনাম করে বেড়ায় মানুষের নামে আন্দাজে দোষ দেয় যে খারাপ ধারণা করে একজনের প্রতি এটাতে কত বড় ভয়ঙ্কর অপরাধ এই অপরাধটা বাংলাদেশে যদি না থাকতো আমার তো মনে হয় হাজারো মানুষ জুলুম থেকে বেশি আমার জীবনে যে বছর কেটে তো তিনটা ধারণার উপরে কিচ্ছু জানি না আন্দাজে বলছে তুমি এটা করতে পারো তোমার কথা শুনে এরকম করেছে এই ধারণা করে আমার আপনি খাটালেন অথচ আমি কিছুই জানি না অভিষয়ে শুধু আমি এক আনা হাজারো মানুষ আজ এই ধারণার বশবর্তী হয়ে মিথ্যা অভিযোগে অভিযুক্ত হয়ে অনেকেই বিভিন্ন জেলখানায় আছে জমি জায়গা নিয়ে মারামারি ছিল গন্ডগোল ছিল এখন আর পেরে উঠছে না করবে কি চার বছরের নাতি দিয়ে এর নামে ধর্ষণের মামলা দিয়ে জেল খাটাচ্ছে সাত বছর আপনার বিশ্বাস না হলে আপনি রাজশাহী চলেন গাজীপুরের কাশিমপুর কারাগারে আমরা দশ হাজার মানুষ ছিলাম চার জেল মিলে আমার মনে হয় নারী পুরুষের এই ধর্ষণ ওখানে সব এরকম কিচ্ছু জানে না হয়তো মারামারি হয়েছিল দশ বছর আগে ওরে ঘাইল করবে কি দিয়ে কিছুই পায় না যখন তিন বছরের ছোট নাতি দিয়ে ওর নামে ধর্ষণের মামলা চালিয়ে সাত বছর জেলে দিয়েছে মানুষের প্রতি একটা ধারণা করা কত খারাপ মারাত্মক তাফসিরের ভেতর থেকে এবার শোনাচ্ছি শিক্ষার জন্যে এটা যারা করছেন তারা থামেন নাই তো আপনার জন্য হতো নামক দরজা কিন্তু উন্মুক্ত হয়ে আছে ওই দরজায় যে ফেরেস্তা আছে তার নাম মালেক নাম কি ও কিন্তু দাঁড়িয়ে আছে যেই যাবেন বলবে দিকে আয় কেন আসলি হতমায় এ জায়গায় কেন আসলি এটা তো খারাপ জায়গা আল্লাহ জ্বালিয়েছে আগুন তুই দুনিয়ায় থাকতে কথাগুলো শুনিস নাই কাল্লা লায়ুম বাজান্নাফিল হতমা অমা দরকামাল হতমা আপনি জবাব দিতে পারবেন না এই জন্য জবাব আমি এখন দিয়ে দেই আন্দাজে কারো সামনে পেছনে বদনাম করবেন না উল্টা পাল্টা ধারণা কারো উপরে করবেন না ধারণা করা এটা যে কত বড় মারাত্মক অপরাধ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জামানার একটা কাহিনী আমি তাফসিরে পেয়েছি একটা মহিলা মারা গেছে তাকে ধোয়ানোর জন্য পাশের বাড়ির এক মহিলা এসেছে লাশ ধোয়াবে ভালো করে শিক্ষা নেওয়ার জন্য শুনবেন টয়লেট পরিষ্কার করিয়েছে হঠাৎ এই রানের উপরে যে হাত দিয়েছে হাত গেছে আটকে আর ছড়ে না বহু চেষ্টা করছে কয়েক ঘন্টা ধরে হাত ছড়ছে না এলাকায় যিনি ইমাম সাহেব ছিলেন তিনি ফতোয়া দিলেন এক কাজ করেন এই জীবিত মহিলার তো হাত কাটা যাবে না এ মরা মহিলার চামড়া কেটে ওখান থেকে বাদ দিয়ে দেন তো মহিলার স্বামী আর সন্তান বলছে না আমার স্ত্রীও ভালো আমার মাও ভালো মারা গেছে সে নিকার মহিলা তার লাশ কেটে এখন বাদ দিয়ে দেবেন চামড়া আমরা মানি না দরকার হয় যদি বেশি প্রয়োজন হয় ওই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন ওই মহিলার স্বামী বলছে না আমার স্ত্রী সহ যত স্বামী বসে আছে করান আমার সামনে আছে একশো ভাগ আল্লাহকে সাক্ষী রেখে গ্যারান্টি দিতে পারবেন যে আপনার স্ত্রী আপনার কাছে একশো ভাগ মন মতো হাত দলেন তো একজন দেখি আন্দাজ হাত তুললে কিন্তু আমি ক্যামেরা দিয়ে জিজ্ঞাসা করি হাসির খোরাকে এত বড় বড় নেতা এখানে বসে আছে কই হাত তোলা না চাকরির ভাই বলতে পারছে না যে আমার বউ আমার কাছে একশো ভাগ মন মতো আমিও পারছি না আমি ভয়তে হাত তুলি কারণ রেকর্ড হচ্ছে ম্যাডাম আমার বাড়ি বসে দেখছি না সম্মানিত মা বোনেরা যারা বসে আছেন কারা জানি না বিভিন্ন মহিলা প্যান্ডেলে আর এটা তো মহিলা প্যান্ডেলে দশ হাজার বিশ হাজার মহিলা না তামাম পৃথিবী এখন লাইভ চলছে এটা লক্ষ লক্ষ মহিলারা এখন এর সামনে বসে আছে এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে একটা বুড়ো মানুষ হাত তুলেছে ও আজ বাদে কাল কবরে যাওয়ার কথা ও বললেই কি আর না বললেই কি এতগুলো মানুষ আমরা কেউ যে বলেছে আল্লাহর দিকে সাক্ষী রেখে বলেন কেউ আর হাত তুলতে সাহস পাচ্ছে না তার মানে জান্নাতে যাওয়া মহিলা এখন কম না বেশি ওই যাবে আলহামদুলিল্লাহ যাক বুড়ো মানুষ হলো ভালো আপনার বর জন্য আমরা দোয়া করবো আপনি হাসতেছেন বলেন তো একটা মানুষ বাঁধ দিয়ে কেউ সাহস পেল না এ এলকটা যখন বলেছে আমার বউ আমার মন মতো আমি হাত কাটতে দেব না আমি তো এসেছিলাম উপকার করার জন্য আর এখন আমার এই বিপদে ফেল তখন বলছে ঠিক আছে এভাবে থাকো পোষা পায়খানা তো প্রয়োজন হয়েছে এই মহিলা কিন্তু হাত তো ছড়ে না কি করবে শেষে ওই দেশের প্রধান বিচারপতি ছিল ইমাম মালিক রহমতুল্লাহ আলাই মদিনায় তিনি বাস করেন ঘোড়ায় নিয়ে তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে এই মহিলার কাছে পর্দা দিয়ে ঘিরে দিয়ে প্রশ্ন করছে ইমাম কি কি হয়েছে সঠিক ভাবে বলবা। আশ্রয় নিলে আমি থেকে থেকে প্রথম একটা একটা করে এই করেছিলাম আমি তো আপন মনে এসে লাশ ধোয়ানোর জন্য প্রসাদ পায়খানা পরিষ্কার করিয়ে শুধু রানের উপরে হাত দিয়েছি আর হাতটা আটকিয়ে গেছি ইমাম মালিক বলছে না আমার একটা কথা কেমন যেন ষাড় ষাড় মনে হচ্ছে আর একটা কথা এর ভেতরে আছে গোপন সত্যি করে বলো কি আমার কাছে কিন্তু আর হাতি রাডার আছে ধরে ফেলবো ধার পরে মেয়েটা বলছে আমি যখন লাশ ধোয়াতে চাচ্ছিলাম পরিষ্কার করিয়ে যখন রানের উপরে হাত দিয়েছি ওই সময় এই মহিলার প্রতি একটা খারাপ ধারণা নিক্ষেপ করিস মনে মনে বলেছিলাম কাউকে আমি শোনাইনি মনে মনে আমি বলেছিলাম তুমি তো উপরে ফিট ফাট কিন্তু ভেতরে তোমার তো সদর ঘাট কারণ হচ্ছে এই তোমার বাড়িতে আমি একটা পুরুষ মানুষকে একদিন প্রবেশ করতে দেখেছিলাম পরবর্তীতে জানতে পারলাম ওইটা ওর আপন নিজের বড় ভাইয়ের ছেলে বলেন তো ভাইয়ের ছেলে ওই মেয়েটার সম্পর্কে কি হয় ফুফু, কি হয় ফোফু বসে চোদ্দ জন মহিলার সাথে চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যাচ্ছে কয়জন তার ভেতরে ভাইয়ের ছেলে নেই কথা বুঝতেছেন তাই তো মাহারাম পুরুষ এ চোদ্দ জনের ভেতরে ভাইয়ের ছেলে আপন ভাইয়ের ছেলে হলে যায় যাচ্ছে আচ্ছা সেটা আমি না জেনে খারাপ মন্তব্যর উপরে ক্ষেপ করেছিলাম আল্লাহ আর নবী জানিয়েছেন মাংসালি মাল মুসলিম ও না মিল্লি সানিহি আমি হাদিসটা প্রথমে পড়েছিলাম আল্লাহর নবী জানিয়েছেন ওইটাই তো মুসলমান যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমানের নিরাপদ থাকে তোমার হাতের দ্বারা তোমার এই মুখের দ্বারা এমন একটা কিছু নিক্ষেপ করেছিলে যেটার দ্বারাই মহিলার উপর একটা কলঙ্কের দাগ পড়েছে তার চরিত্রে অথচ ওই দোষ এই মহিলা করে নাই যে পুরুষকে তুমি বের হতে চেয়ে দেখেছিলে ওটা তার আপন ভাইয়ের ছেলে ওটা তার ফুফু হয় কি হয় বলেন বলেন ফুফুর সাথে মায়ের সাথে কোনো খারাপ ধারণা করে মেনে নেওয়া যায় हर त ज শেষ পর্যন্ত তুমি যখন এই ধারণাটা মুখ দিয়ে মনে মনে নিক্ষেপ করেই দিয়েছ মহান আল্লাহ তোমাকে ছাড়ে নাই এই পাপের শাস্তি দুনিয়ায় পাঠিয়েছে সূরা নিসাব 5 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের একশ নম্বর আয়াতে এই আয়দের দলিল আছে ওমাই আকসেব খাতায়াতান আউ ইসমান সাম্মা ইয়ারমি বিহি মালা মুবিনা এটা কাছিরে আছে পাক বলেন এমন বহু মানুষ আছে নিজে অন্যায় করে আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা নিরাপরাধ মানুষের ঘাড়ের উপরে দোষটা নিজে ভালো সাজে এই দেশে নেই কথা বলে না কেন নিজে অন্যায় কাজ করেন নিজে ঘুষ খান নিজে শোধ খান আর একটা নিরপরাধ মানুষের উপরে দোষটা চাপিয়ে দিয়ে তার জীবনটা নষ্ট করে দেন আল্লাহ বলেন ফাকাত ইয়াতামালা বহতা নাও ইসমাম মুবিনা এরকম افراد যারা করে তারা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায় আজ হয়তো আমরা এটা দেখতে পাচ্ছি না তাই যদি আদম নবীর শরীয়ত থাকতো তাহলে গোনাগুলো আজ আমরা দেখতে পেতাম আপনি রাস্তায় বের হতে পারতেন না বাংলাদেশে বহু মামলা যারা দায়ের করে এই মামলাগুলোর আয়ু যারা আছে মামলাগুলোর বাদী যারা আছে আমার তো মনে হয় হাজারো মানুষ ধরা খেতো রাস্তায় বের হতে পারতো না তুমি যখন এই অন্যায়টা করেই ফেলেছ তোমার শাস্তি আছে করানে কারিমে দুইটা ওয়ালাদিন আয়া আর মোনাল মখ সনাতিহো মালামিয়া তুমি আর বাতি সোহাদা আ ফাজিলি দোম সামানিনা ওয়ালা তাক বালো লাহুম সাহাদা আবাদা ইলাখিরি আয়া সোরান ওরের চার নম্বর আয় একটা তিনি তেলাওয়াত করলেন উপস্থিত স্বামী দুইজন আছে ওর স্বামী আর মহিলার স্বামী দুইজনকে বললেন আমি প্রধান বিচারপতি এই দেশের দিলাম এই মহিলা যদি মহিলার উপরে জেনার তহমত ধর্ষণের তহমত তহমত আর যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে তাহলে তার প্রথম শাস্তি আশিটা বেত মারা দুই নাম্বার কোনো দিন তার সাক্ষী আর কবুল হবে না আদালতে গ্রহণ করা হবে না ওর যেহেতু সাক্ষী নেই তাহলে আশিটা বেত মারা লাগবে এখন আর জীবনে বেঁচে থাকতে ওর সাক্ষী আর আদালতে গ্রহণ হবে না এই আয়াতটা যদি আজ বাংলাদেশের সংসদে তিপান্ন বছর আগে কথা কায়েম বলছেন কত মানুষের সাক্ষী হয়ে যেত আমরা মামলার চার্জশিট দিয়েছে বিচার শুরু হবে বলেন তো এই মামলায় কিছুই আমি জানি না আনসার আর কি যেন নাম দিয়েছো জীবনে ছাতা নাম ওর শুনি নাই। এখন এই মামলায় যারা সাক্ষী দেবে মামলার আছেন অবশ্যই সাক্ষী তো আস নাই তো রিপোর্ট দিল কি করে এই সাক্ষী যারা দেবে করান একটা কথাও সত্য বলতে পারবে না সব বানিয়ে মিথ্যা কথা বলা লাগবে যারা কোন নিরপরাধ মানুষের ওপরে কোন দোষ চাপিয়ে ওটা যদি সত্যি সত্যি না হয় প্রমাণ না হয় তাহলে দুইটা শাস্তি কোরআন তাদের দিয়েছে আশিটা বেত মারা লাগবে দুই নাম্বার জীবনে আদালতে তার কোনো সাক্ষী মরণ পর্যন্ত কবুল হবে না গ্রহণ হবে না জল্লাদকে ডাক দিয়ে বলে শুরু কর আশিটা বেত মারা শুরু হয়ে গেছে অন আশিটা পার হয়ে গেছে কিন্তু হাত খোলে না জল্লাদ ডাক দিয়ে বলে ইমাম কোরআন দিয়ে দোরাই দিলেন কিন্তু হাত তো খোলে না ইমাম মালিক বললেন না ওয়া তামমাত কালিমা রব্বিকা সিদক ওয়া আদালান লা মুবaddir কালি মাথি পরান কারণে আল্লাহ বলেন আমার কালামে যা কথা আছে সব সত্য কথা সব ইনসাবপূর্ণ কথা আর কোনদিন আমার কালামের কথা পরিবর্তন হবে না যেহেতু আমি 80টা বেদের কথা জানিয়েছি সামানি না আশিটা মারতে হবে অনআশিটা হয়েছে আমি আল্লাহর কোরআনে একশো ভাগ বিশ্বাস করি বিচার আমি কোরআন দিয়ে করেছি এটা সঠিক হয়েছে তুমি আর একটা মারো জল্লাদকে যখন বলে আর একটা মারো সঙ্গে সঙ্গে আশিটা শেষ হতে হাত চট করে খুলে যেতে দেরি হয়নি আমি শুধু নাউজুবিল্লাহ পড়ার জন্য বলি নাই এখানে শিক্ষা কি নিরপরাধ কোন মানুষের ওপরে যে বিষয়ে সে জানে না এরকম একটা তহমত যদি কেউ লাগিয়ে দেয় ওটা যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায় এটা কিন্তু ওই মহিলাকে দিয়ে আল্লাহ দেখিয়েছেন আমার মনে হয় এটা যদি আজ বাংলাদেশে আল্লাহ দেখাতো কত মানুষ এমনিতে ও আজের আগে ভালো হয়ে যেত এই জাহান নামে হতমার দরজা উন্মুক্ত তাদের জন্য যারা সামনে পেছনে মানুষের গেবত করে আন্দাদের দোষ চাপিয়ে দেয় এর কথা ওর কাছে লাগাই তালা তালি করে সম্পর্ক নষ্ট করে দেয় এই এতটুকু অপরাধের কারণে এই ভয়ঙ্কর দরজা দিয়ে আপনি জানেন আপনি কোনদিন কল্পনা করেছেন এখানে হাজার হাজার মানুষ আমার মনে হয় অনেক মানুষ এমন পাওয়া যাবে দুনিয়ার কোন বিষয় নিয়ে তারা বন্ধ করে আজ তিন দিন সাত দিন দশ দিন তিন বছর কথা বলে না কি অপরাধ করেছে মুরগিতে ধান খেয়েছে এই অপরাধ না যারা তিন দিনের বেশি পার হয়ে গেছে কথাবার্তারা বলেন না যদি আজকের এই ময়দান থেকে এটা মিটিয়ে যেতে না পারে নারী অবস্থায় যদি মরে যান আপনি বেইমান হয়ে মরবেন এক্ষণি মেটানো লাগবে শুধু ওয়াজ শুনতে আসা না এখান থেকে ওয়াজ বাড়ি নিয়ে যাওয়া লাগবে কথাবার্তারা বন্ধ করে দিয়েছেন তিন দিনের অধিক এরকম কেউ থাকলে হাত তোলেন তো কি কথা বন্ধ করেছেন কোন কারণে না আখিরাতের কোন বিষয় আল্লাহর সাথে রিলেটেড ইসলামের সাথে ওইটা হলে বান আলাদা দুনিয়ার কোন বিষয়ের সাথে সম্পর্কিত কোন বিষয় নিয়ে যদি কথাবারারা কেউ বন্ধ করে অবস্থায় মারা যান আপনি কিন্তু তিন দিন পার হয়ে গেলে যদি মিটিয়ে ফেলতে না পারেন আল্লাহর কসম আপনি বেয়মান হয়ে মরবেন বেনিমান পাবেন না আপনার নামাজ রোজা দাড়ি টুপি পাগড়ি সব মাঠে মারা যাবে আর এটা বেশিরভাগ হয় এই তালাতালি করার কারণে এই থেকে আমরা যেন আজকেই মুক্ত হয়ে যেতে পারি যারা এগুলো বন্ধ করে আসেন যদি নিজের থেকে উদ্যোগ নিয়ে কথা আরম্ভ করতে পারে নাল্লার আরো আপনার উপরে খুশি হয়ে যাবে এই আমলটা জারি করা যায় না অন্তত যে দুইজন হাত তুললো এরা তো পারে নাকি